এখানে মাছ কিনতে গেছিলাম যে নিয়ে যাব এই জন্য, কিন্তু
আমার গরম।
হ্যাঁ
কি
এখানে দ্বীপের জন্য কাঁকড়া নিয়ে আসছি। এখন এখানে বুড়ি ভাজি করছে। চলা যাওয়ার সময় আসছে, তো টুকিটাকি নিজের জন্য কেনাকাটা আছে, ওইগুলাই করতেছি। এখন আসছে এখানে একটা টেলারের কাছে যে কিছু জিনিস ইমার্জেন্সি বানাতে দেওয়ার ছিল, সেগুলাই দিয়েছিলাম। আমরা মাছ কিনা শেষ, ওই মাছ আলাদা ব্যাগে ঢুকা, টাকাটা ধর, আফরোজ আপনার টাকাটা নেই। আমার বাসায়ও শুধু এই যে এইগুলাই চলতে থাকে টিভিতে। কি যে একটা অবস্থাতে আমি আছি, আল্লাহ ইয়াসিন, আমি যে কি একটা অবস্থাতে আছি। এখানে মাছ কিনতে গেছিলাম যে নিয়ে যাব এই জন্য, কিন্তু ওই মাছ তো পেলাম না, অর্ডার দিয়ে আসছি, কালকে দিবে। আর এখানে এখন হচ্ছে বেলে মাছ নিয়ে আসছি আর কেচকি মাছ, যেটা বলছি রান্না করার জন্য, রান্না করুক, যখন ভাল লাগবে ইচ্ছা করবে খাবো, না খাইলে ওরা খাবে। তোমাদের ভিডিও নিতেছি বলতে হবে, তাহলে কি হবে?
তাইলে বলো, সুন্দর করে ইয়ে করব। আমাদের ফটোগ্রাফার ভাইয়া আছে,
ওরে ঢং, তুই জীবনে মানে কোন দিন বললি বলো তোর যে
তাহলে বলো। আমি কি তোর মতো
আমি কি করছি?
শয়তান মাইয়া?
তুই তুই
দিশা, আর কিছুদিন থেকে যা, আর কিছুদিন থেকে যা, ঠান্ডাই পড়ে না।
এই নো কি? হ্যাঁ খা,
এই তো তোমার জন্য কিনছি।
দেখে মনে হচ্ছে মজা হবে কিন্তু, খা মজা খা।
এটা দিয়ে
খাইতে আসি এখন এই জীবনে প্রথম আমারে বলতেছে একটা কাঁকড়া খাইতে। ওয়াও, বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ রহমতের মালিক।
মুখের এমন করতেছো যেন মজাই লাগতেছে না।
আমি জীবনে কখনো খাইনি, সো এখন মুখে দিছে আমি টেস্ট বুঝবো না? আমাকে হাঁপাচ্ছে নাকি?
মজা হয়েছে মাছটা, দাও একটু ছবি তুলি, নাহলে তো হবে না।
তোরা গেল বাপু, তোদের আল্লাহ যে এত রুচি দেছে, মুরগি খালি, হাঁস খালি, রুটি খালি, চাপড়ি খালি, চিতই খালি, কাঁকড়া খালি, এখন একটা বড় কোরাল মাছ নিয়ে বসছিস।
কুড়াল।
তোরা পারিস কুড়াল কুড়াল যা হলে এক একটা হবে।
কুড়াল কুড়াল।
ইয়াসিন কি বানাচ্ছে আজকে?
আজকে সব কিছু বানাইছে তোমার জন্য।
আমার
আয়া আগে আসসালাম আসসালামু আলাইকুম। এখন না কি খাবো
অনেক ক
আজকে? দেখ, এখন দেখ খালামণি আসলো, আপু আপু মনি ওই যে এখন দা মেলা কিছু নিয়ে আসলো, নিয়ে এসে একটু খাবে, খাইয়ে একটু এই করবে, লেস নেবে, নিয়ে একটু ঘুমাবে।
আপু তু হুম হুম
তারপরে আমরা একটু খাবো, খেয়ে আমরা ঘুমাই যাবো।
এই আমরা একটু ঘুমাই যাবো, আমরা তুই পুরো দিনের হিস্ট্রি বলিস।
এই দেখো সবাই দেখেন আমরা
এখানে হচ্ছে কুলি পিঠা বানাচ্ছে, তো রে বাবা, এর মধ্যে একটা এতে কয়টা হবে?
চারটে করে বানাবো, পাঁচটা করে বানাবো।
আগে ভাবছেন কতগুলো নাকি না?
হুম, বোঝা যাচ্ছে তো রান্না করে।
আমার জানি না, আমার আটার চালের গুঁড়ার থেকে আটারটাই বেশি ভালো লাগে। ওটা এরকম গোল গোল করে দিচ্ছেন, আমরা যে ঝুড়ি ঝুড়ি করে দিই নাকি এটা ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে পরে?
ভাজা ভাজা খুলে এরম করে দিতে হয়।
হুম ইয়াসিন এখানে কি আছে? সোফা এখানে, ওটা নিয়ে আয়। হ্যাঁ নিয়ে এখানে যা। হুম কি আছে? সর এদিকে সর, আমার বসতে দে। কি আছে দেখা।
এই যে এই দেখেন
এটা পুরা এরকম করে খোল, এরকম করে খোল।
এরকম করে
হ্যাঁ ওটার মধ্যে কি আছে তুই কিছু দেখেছিস?
না,
হ্যাঁ না না এটা দে, এটা দে। হ্যাঁ
তোমারটা দেখেন, এই দেখেন, এই কই গেল তোমারটা, এই যে এই যে আমার আপুমণি, এটা ফেলে গেল। আমার
আপুমনি তুই কি পড়তে পারিস কি লিখেছে এখানে? যে আপুমনির এখানে কি লিখেছে
আপুমণি জানি
জানিস না কেন কি লিখেছে?
আমার বিটালা করেছেন।
আচ্ছা ওই দিন হচ্ছে আমাদের সময় যে ইন্টারভিউ দিয়েছিলাম বা আমাদের সময় পিঠা উৎসবে গিয়েছিলাম, ওইখানেরই ওনাদের আমাদের সময়ের যে বিনোদনের ইয়েটা আছে, হ্যাঁ বিনোদন সময়, কোনটা দেখাবা?
আমার এলটা দেখি, এলটা দেখাই, এলটা
এটা
এল পেস দেখাই।
তো ভালো করে পড়াশোনা শিখতে হবে, না শিখলে তুমি এগুলো কিছু পড়তে পারবা না, বুঝছো?
হুম
পড়াশোনা করতে হবে, তাহলে সব পড়তে পারবা।
দেখাই। এই দেখেন, এল দুটো একটা এই জায়গায় আগুন ঢেলে গেছে। এই যে কোন বিন্দিলি, কোন বিন্দিলি এলটা কোন বিন্দিলি ফুল আছে?
হুম হুম ও হ্যাঁ বিল্ডিং কি এটা কোন জায়গায় দাঁড়া বলতেছে?
এলটা কোন দে, এলটা এলটা বিন্দি
হ্যাঁ হ্যাঁ কি কি এটা কি বিল্ডিং বলতেছে না? কোন বিল্ডিং?
বিন্দি বিন্দি। ওই যে
ওরা তোকে কুলি পিঠে মানুষের সামনে দিস নে।
না মানে
এ কুলি পিঠে হয়ে গেছে নাকি সিম পিঠে করতে নিয়ে এ কারোর সামনে দিস নে, তোরা দিস নে, মান ইজ্জত সম্মান সব চলে যাবে।
এই দেখেন, এই জায়গায় কুলির পিঠা আছে, কালামুনির জন্য।
আরো নাম্বার নিয়ে আস।
নাম্বার বলা কি বানাইছিস তোরা?
দাঁড়াও আমি একটু কথা কই।
ও আচ্ছা,
এই যে এই জায়গায় খালামুনির জন্য কুলির পিঠা আসছে, ভাজাটা।
ও তা খালা আপা সব বলতেছে।
সব খাবার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
সারাদিন খালামণি খালামণি বেশি করেছে তো।
বসো হয়েছে হয়েছে।
ও ও
এই প্রতিদিন বাইরে থেকে এসে প্রথম কাজ হচ্ছে মামনি অনেক কিছু রান্না করে, সেটা একটু একটু করে খাওয়া। আজকে হচ্ছে গতকালকে যে ভাতিয়া শাক নিয়ে আসছিলাম ওটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করছে, এই যে সাথে এখানে বেলে মাছ চচ্চড়ি করছে, আর কেসকি মাছও আজকে করে ফেলছিস, কেসকি মাছ চচ্চড়ি করছে।
হুম।
আর এখানে আমি শুটকি ভর্তাতে ভাত খাচ্ছি।
শুটকি মাছ।
তুই খাস শুটকি?
হুম।
কিরকম করে একটু খাবি?
তো খায় না কি বুঝতে পারিস?
ট্রাই করবি?
নে নে ধুইছে।
ও যে জিনিসটা খায় না সেই জিনিস আমি বাসায় আনি।
ওরে বাবা,
কাটবো
ইয়াসিন কিন্তু পুরা।
কোন জিনিসটা খায় না সেইটা জিজ্ঞেস কর।
হুম ট্রাই করবি? খাবি?
কাটবো।
হাত দে, দাঁড়া দাঁড়া খা।
আর একটা জিনিস আছে।
কারণ আমি এই হাতে তোমার দিতে পারবো না, ওই হাত হলে আমি তোমার মুখেই তুলে দিতাম, বাট আমি এই হাতে দিতে পারবো না। হুম হাত হাত হুম মুখে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
সুসু।
এই আমি ওকে খেতে চাইছি, আমি দিছি জোর করে।
না দে।
আরেকবার নে, আরেকবার নে, দুইবার নিতে হয়।
নে কাইটে দেবো এবারে।
আমি এই হাতে তোমার এখানে ভুড়ি ভাজি করছে, মেন কথা সব খায় ফেলতেছে। তুই একটুখানি নিলাম, সরি আফরোজা এটা ধুয়ে ফেলিস।
হুম হুম।
হুম বাট বলি, ফোন আসছে। আচ্ছা আমি বলি, সেটা হচ্ছে যে এই কি বলে বেলে মাছ চচ্চড়ি আমার মেজো খালামণিরটা বেশি মজা,
হুম।
মেজো খালামণিরটা বেশি মজা হয়। কিছু মনে করেন না মামনি,
কেন মনে করবো কেন? এক একজনের রান্না এক এক। ও মানে একটু ভিজে ভিজে রাখে না, নরম নরম রাখে।
জানি না, বাট মেজো আন্টিরটা খুব মজা।
যা আমার ভিজে তো।
হুম আমার ফোনটা দে আফরোজা,
অল্প
ফোন দে। এখানে দ্বীপের জন্য কাঁকড়া নিয়ে আসছি, এখন মজা করে বসে বসে কাঁকড়া খাচ্ছে, বাট কাঁকড়াটা সেই মজা না, কাঁকড়াটা কিন্তু সেই টেস্ট, সেই। মাছ খেয়ে দেখ মামনি, মাছ তো খাইতে পারে না?
কি কাঁকড়ার মাছ?
না না, কোরাল মাছ।
কি মাছ? হ্যাঁ, মাছ খাবো না।
হুম মাছটা খুবই মজা। তুই খাবি? ওটা কই খাই, কই খাই ইয়াসিন, আমি হাতটা ধরতে পারতেছি না, কই খাই? আকর আকর আকর। হুম হুম
হুম, এই যে উঠলাম সকাল হয়ে গেছে না।
এটা মজা আছে।
এই যে
এই গেঞ্জিটা কে দিয়েছে তোমারে বলো তো?
এই যে খালামুনি।
কোন খালা উনি?
উম
খালামণি না, মামি দেশে, মামা দেশে।
মামি মামা।
হুম, নিচে হাত দিয়ে খেতে হয় যেন নিচে না পড়ে, এরকম করে, এই যেরকম, হ্যাঁ এরকম করে। হুম,
এটা আমি পিঠে খাচ্ছি সবাই।
তুমি যে গতকালকে ভিডিওতে কথা বলছো, সবাই অনেক পছন্দ করেছে।
হুম, পছন্দ।
হ্যাঁ, সবাই তোমার জন্য অনেক দোয়া করেছে। সবাই বলে যে আমার জন্য আরো বেশি বেশি দোয়া করবেন।
সবাই বেশি আমার জন্য বেশি বেশি দোয়া করবেন সবাই।
হ্যাঁ, রাত বাজে তিনটা চারটা, তোমার চোখে ঘুম নেই, চোখ এরকম করে করে সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। হ্যাঁ, মজা হয়েছে? কে কে বানাইছে এগুলো?
হুম,
কে বানাইছে পিঠা?
খালামণি,
আর ভাজেছে কে?
আম্মু,
আর খাচ্ছে কে?
আমি।
বানাইছে খালামণি, ভাজেছে আম্মু, আর খাচ্ছে ইয়াসিন নাকি?
হুম, তুমি একটা খাইছো।
হুম, আমি খাইছি, আমার কাছে মজা লেগেছে।
হুম, আমার কাছে না
হ্যাঁ, সবাই বলেছে তোমারে আমি চলে গেলে তো তোমার আর কেউ ভিডিওতে দেখতে পারবে না, তা বলেছে তোমার একটু বেশি বেশি ভিডিওতে দেখাতে।
সবাই।
সবাই সবাই তো ইয়াসিন বলতেই পাগল, মানে শুধু বলতেছে, সবাই বলতেছে যে কি বলে ইয়াসিন একটু বেশি করে দেখাবেন, বেশি করে দেখাবেন। তা আমি তো বাসায় বেশি সময় থাকি না, তোমারে কি করে নেবো বলো দিনি।
হুম
তারপর সবাই আবার বলতেছে তোমার একটা ব্লগ চ্যানেল খুলে দিতে, সবাই টিভিতে যেরকম আমারে দেখে তোমারেও দেখবে।
হুম আমারও ওই যে আমার সেইগুলো ছবি তুলে দাও না, ওইগুলো টিভিতে দিয়ে দিবা
হুম হুম, কোন ছবি তো কে তুলেছিল ছবি?
তুমি।
আমি তুলেছি?
হ্যাঁ, একটু বলে।
তো বলে কখন?
হুম, মনে নেই।
মোবাইলে?
হুম,
আমি তো ভিডিও করেছি, ছবি কখন তুলেছি?
ও ভিডিও করলো না, ও ওই ভিডিওটা টিভি টিভি।
হুম, তা টিভিতে তো কালকে দিয়ে যাবে, সবাই দেখবে,
হ্যাঁ, ওই যে কালকে ওই যে তিনটে ভিডিও করলো না, সব দিয়ে দিবা। সব।
সব দিয়ে দেবো।
হুম, আমার ভিডিও সব তুমি।
হুম, কেন তোর নিজের ভিডিও নিজে দেখতে ভালো লাগে?
হ্যাঁ
কি মনে হয় নিজের নায়ক নায়ক মনে হয়?
হ্যাঁ,
কি মনে হয়?
ভালোই মনে হয়।
ভালো মনে হয়?
হুম, এইটা কি
ও হচ্ছে ওই এসির রিমোট।
তুমি এসে ঠান্ডা লাগে না এসে চললে? হ্যাঁ,
আমার যেই গরম লাগে
আমার আমার আমারও এগুলো থাকলে আমার অস্থির লেগে যায়।
অস্থির লেগে যায়।
হ্যাঁ,
তা তোর মা তারপরেও তো তোর ঠেসে দূরে লেপ গায়ে দেয়
লেপে জন্য না ফ্যান।
ফ্যানের জন্যে।
হ্যাঁ, না গরম নেই, ঘুম নেই।
তাকে ফ্যান দেয় না? ঘাইমে যাস তারপরেও দেয় না।
হ্যাঁ,
আমিও তাই বলি।
ওই জায়গায় তো এসি থাকতো, একদিন এসিটা ছড়িয়ে দেবো আমি ঠান্ডা।
শীতকালে এসি সাইডে ঘুমালি তুই একদম ওই যে মরা মাছ দেখেছিস এটা করে থাকে, তুই এরকম মরা মাছের মতন এমনি শীত করে থাকবি, তখন কি হবে?
আমার তো গরম।
হ্যাঁ, মুরগির বাচ্চা দেখেছিস যেটা করে শীতে পড়ে থাকে, সেরকম এসি সাইডে তুই ঘুমালি সকালে উঠে দেখবো কি এসি এই করে পড়ে রয়েছে ঠান্ডায়। শোন আফরোজা এদিকে আয়। ও বলতেছে কি ওর এখানে ওর এখানে গরম লাগে মেলা, বুঝলি? তা যদি এরকম একটা এসি থাকতো ওই জায়গায় তাহলে এসি সাইডে ঠান্ডায় এরকম করে ঘুমোতো। আমি কই কি তা তোরে সকালে উঠে কিরম লাগতো জানিস? দেখেছি কিছু মুরগির বাচ্চা আছে উপর দিকে ঠ্যাং তুলে তুই ওই ঠান্ডায় শীত করে মুরগির বাচ্চার মতন ঠ্যাং দুটো উপরে দিয়ে এই করে।
আমার হাসালে আপনি যখন শোনেন, আপনি তো ওই ক্যামেরা বন্ধ করেন, আপনি তো কোন ওরে হলো
কি জন্য?
হুম
দাবত দিস কেন, মারিস কেন, এ করিস কেন। কয়টা বাজে এখন রাত?
আচ্ছা আমার পুলোকে ও আমার জন্য অপেক্ষা করে,
রাত কয়টা বাজে আপনি কোন?
ও আমার জন্য অপেক্ষা করে, তো তুই আমার জন্য অপেক্ষা করিস না?
হুম
কারণ ও আমার বেশি ভালোবাসে, বেশি পছন্দ করে।
হুম, আপনি যখন চলে যাবেন না সে এখন কাজ অপেক্ষা করবেন না, ছবি রেখে যান, সে ছবি দেখবেন আর তাকায় থাকবেন না, ঘুমানোর দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে না?
হুম হুম সবাই সবাই দোয়া করবেন নামাজে নেই।
ও বলেছে। তুমি সারা দেশ নাকি ঝাড় দিয়ে বেড়াচ্ছ, কি হয়েছে জানো?
হ্যাঁ,
লন্ডনে আমার একটা আম্মা আছে, আম্মা আমারে মাত্র মেসেজ দিয়েছে, বলেছে আম্মা বলেছে ইয়াসিনরে আমার এত ভালো লাগে, ও এত সুন্দর করে কথা বলে, ইয়াসিনরে আমার তরফ থেকে এক হাজার টাকা দিয়ে আসবা, ও যেন ওই টাকা দিয়ে ফল ফ্রুটস কিনে খায়, তা আমি তোমার আরো এক হাজার টাকা দেবো। তো এখানে এসে এসে বলো, এখানে আসো, এসে বলো কি হবে, কি হবে মামনি?
কি হবে?
তারা হ্যাঁ বলো thank you নানু।
Thank
না তাহলে খালামণি, হ্যাঁ খালামণি বলো thank you খালামণি,
খালামণি, thank you খালামণি,
আপনি যে আমারে টাকা দিয়েছেন
আপনি যা টাকা দিয়েছেন
তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
যা যার মধ্যে ধন্যবাদ আপনাকে।
তুই তো তুই তো গোলাই ফেলেছিস। আচ্ছা যাই হোক, তাই বলো যে আমি ওই টাকাতে ফল ফ্রুটস কিনে খাবো,
ওই টাকাটা আমি ফল ফ্রুট খাই খাবো,
কিনে খাবো।
কিনে খাবো।
এখন তুমি তোমার মতন কথা বলো, তুমি কি ঘর ঝাড় দিয়ে বেড়াচ্ছ? দেও দিনই রাত চারটের সময় তুই না ঘুমিয়ে ঘর ঝাড় দিচ্ছিস। আফরোজা, আফরোজা, এ আফরোজা, আমি সে আসার সাথে সাথে তোর কাছে পানি চাইছিলাম, আর সবাই জিজ্ঞেস করেছে যে আফরোজারে যেন আমাদের বাসায় রেখে দিই।
হ্যাঁ,
আপনারা তো জানেন না, এই জন্য হয়তো অনেক কমেন্ট করেন। আফরোজা ছোটবেলা থেকেই আমাদের বাসায় থাকে, তাই না ইয়াসিন?
হ্যাঁ
আফরোজা ছোটবেলা থেকে আমাদের ওইখানে থাকে, আমাদের বাসায় থাকে, ও যশোরেরই। সো আলাদা করে আফরোজার আমাদের বাসায় রাখার কিছু নেই। আমি সবসময় বলি না যে আমি ছোটবেলা থেকেই দেখছি আমাদের বাসায় সবসময় বান্দা কাজের মানুষ থাকে, বান্দা কাজের মানুষ ছিল, এখনও আছে। তো আমার আসলে এত কাজ ধাজ করার অভ্যাস ছিল না, অভ্যাস নেইও। তারপরেও যতটুকু বিদেশ বাড়িতে যাওয়ার পরে শিখছি, করি, আলহামদুলিল্লাহ। যতটুকু পারি না এর বেশি আমি করতে পারবো না, এটা তো আমি সবসময় বলি, যা পারি এটাই, কারণ সবসময় এইভাবেই মানুষ হয়েছি। আর ইয়াসিন হচ্ছে আফরোজার ছেলে, সো ইয়াসিন আমরা সবাই অনেক আদর করি, সবাই আদর করি না ইয়াসিন?
হ্যাঁ
হ্যাঁ, ইয়াসিন আমরা সবাই অনেক আদর করি, তো ওর কোনো কিছুতে কমতি হয় না। আর আপনারা দোয়া করবেন ইয়াসিনের জন্য বেশি বেশি। তবে আমরা প্ল্যান করতেছি যে আফরোজারে আর ইয়াসিনের ঢাকায় রেখে যাব।
হুম
আফরোজার একটা ভালো জায়গায় কাজে দেব, যেখানে ইয়াসিনের সহকারে থাকতে পারবে, একটা ভালো কোনো জায়গা, কাজের জায়গা, সেখানে দেখে শুনে ওরে কাজে ঢুকাই দেব। দিয়ে আফরোজা ভালোভাবে থাকবে, ইয়াসিনের স্কুলে ভর্তি করবে, পড়াশোনা করাবে, অ্যান্ড আফরোজার জন্য কোনো একটা বাসায় সুন্দর মতন থাকতে পারে এরকম একটা ঢাকায় বাসা খুঁজে ওরে কাজে দিয়ে দিব। কারণ সবারই লাইফ আছে, যশোরে ভালো থাকে, আমাদের বাসায় থাকে, ঘুরে ফিরে সব কিছু ঠিক আছে, বাট সব সময় তো একটু অন্যরকম চিন্তা করতে হয়, করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি বুঝছিস? কাঁকড়া খাবি? কাঁকড়া কাঁকড়া খাবি?
কই
টেবিলে আছে, খাবি?
আমার আম্মু এরম দেবে না
কেন কাঁকড়া খাওয়ার জন্য দেবে না নাকি খাওয়ার জন্য দেবে না?
খাওয়ার জিনিস
আর আমি চা খাইতে চাইছিলাম একটু, জানি না তো আমি তা। হ্যাঁ,
একটা ফুল হবে।
আজকে আমার মানে স্বাদ উঠেছে, আমি যে এখানে থাকতে যে গ্রিন টি খাইতাম, আমি সাথে করে নিয়ে আসতেছি, আমার খুব ইচ্ছা করতেছে আজকে এক কাপ মানে বড় এক মগ গ্রিন টি খাবো, তাই না?
হ্যাঁ
তা তোমার ঘুম নেই কেন?
ঘুম আসছে।
কেন পুলোকে কেন?
হ্যাঁ
পরে তো সকাল ধরে শীতে ঘুমাবি নি, এই তুই ব্যাঙের মতো না পা ছড়াই করে।
কিরা হ্যাঁ
ওকে, তাহলে সবাই আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। সবাই বলো ভালো থাকেন, আপা মনিরে, আপু মনিরে, আর আমারে যদি ভালো লাগে
ভালো থাকেন। আপু মনিনে আপু মনিনে আমার ভালো লাগে
তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে
অবশ্যই ভালোবাসা দিয়ে সাথে থাকবেন।
সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।